এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে সেটি হলো কিরীটেশ্বরী অঞ্চলের নগরা হাই স্কুলের পেছনে 400 লিটারের চলাই মদের সরঞ্জাম উদ্ধার করে নবগ্রাম থানার পুলিশ। আবারও বলে রাখি, কিরীটেশ্বরী অঞ্চলের নগরা হাই স্কুলের পেছনে 400 লিটারের চলাই মদের সরঞ্জাম উদ্ধার করে নবগ্রাম থানার পুলিশ। মঙ্গলবার 2রা ডিসেম্বর দুপুরের দিকে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অন্তর্গত কিরীটেশ্বরী অঞ্চলের নগরা নিরোদা দেবী আদিবাসী হাই স্কুলের পেছনে একটি জঙ্গলের মধ্যে প্রায় 400 লিটারের চোলাই মদের সরঞ্জাম উদ্ধার করে নবগ্রাম থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, এই সরঞ্জামগুলি থেকে প্রায় 70 থেকে 80 লিটার চোলাই মদ তৈরি হতো। তার আগেই নবগ্রাম থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেখানে উপস্থিত হয়। এরপর নবগ্রাম থানার আইসি সৌরভ সেনের নেতৃত্বে নবগ্রাম থানার পুলিশ চোলাই মদের সরঞ্জামগুলি উদ্ধার করে নষ্ট করে বাজেয়াপ্ত করে। নবগ্রাম থানার এহেন কাজকে সাধুবাদ জানিয়েছেন নগরা নিরোদা দেবী আদিবাসী হাই স্কুলের শিক্ষকেরা এবং ওই এলাকার জনসাধারণেরা। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন Jangipur News Live-এর পর্দায়।
টোটাল কটা বলতে আমি প্রথমে ওইখানটা দেখেছি, এটা তো দেখিনি।
স্যার 12টা।
দেখেছে 12টা আছে টোটাল হয়তো। আর ওই ভেতরটা আছে অনেকটা।
খোল, সব খোল, সব খোলে ঢাল। ওই পিছনে উপরে রাখ, উপরে রাখ, ওই উপরে রাখ। এটা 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 সরা, নাহলে গায়ে লেগে যাবে।
হ্যাঁ।
স্টপ করে দে, স্টপ করে দে। বলিম চাচা।
হ্যাঁ, বড়বাবুকে জিজ্ঞাসা করো যে ওইখান থেকে নিয়ে এসেছিলো, ওই লোকটা বাইরে বসে আছে, স্যার দেখা করতে চাইছে। সে তো বড়বাবুর কাছে তো ডিসকাস করবে বড়বাবু।